এয়ারপোর্টে আগুন, মারাত্মক বিপর্যয়। ধোঁয়াগুলাই দেখতে পাচ্ছি, আগুনের লেলিহান শিখা দেখা যাচ্ছে না। আমরা অনেক দূরের থেকে এয়ারপোর্টের এই অংশটুকু ভিডিও করতেছি। আকাশ আগুনের ধোঁয়ায় কালো হয়ে গিয়েছে, ব্যাপক খারাপ অবস্থা।
হযরত শাহজালাল।
শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে রানওয়ের পাশে আগুন। সবাই ভিডিও করতেছে, যারা যারা দেখতেছে তারা তারা ভিডিও করতেছে। আমরা নিকুঞ্জ এক থেকেই দেখতে পাচ্ছি আগুনের শিখা, প্রচন্ড আগুনের শিখা দেখা যাচ্ছে নিকুঞ্জ এক থেকেই, এবং কালো ধোঁয়ার খুব স্পিড দেখা যাচ্ছে, সেই স্পিডে কালো ধোঁয়া বাড়তেছে এবং কালো ধোঁয়ায় পুরো আকাশ কালো হয়ে গেছে মেঘের মতো। মনে হচ্ছে মেঘ, কিন্তু না, এগুলা সব ধোঁয়া। জানি না কিসে আগুন লাগছে, খবরে দেখলে বলা যাবে।